আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আসলে তাকদির এবং রিজিক এমন একটা বিষয় যে কেউ জানে না। আপনাদের মাঝে একটা বিষয় শেয়ার করার জন্য আসছে যে আপনারা জানেন যে হারামের কাজ হইল সালাতের শেষে এবং সালাত শুরু হওয়ার আগে। তো ওই দিন আসলে নিজের মন মানসিকতা ভালো ছিল না, ট্রিপ ওইরকম মিলতেছিল না। হঠাৎ করে এক সুদানি ও আর কি বলছে যে যাইব বাথা কুরাইশ, তো সাথে একটু লিত মোয়াগাব কইছে, আমি ওইটা বুঝতে পারি নাই। আমি বুঝছি কি যে বাথা কুরাইশ যেহেতু সামনে টান দিয়ে নামাই দেবো, ওর কাছে পনেরো টাকা ভাড়া চাইছি। চিন্তা করলাম কি নামাজ শেষে পরে আরও তিনজন বাঙালি লইছি পাঁচ টাকা করিয়া, ওরা নামবো হাইল হিজড়া, কাছ থেকে নামাই দিলাম। এখন ওই সুদানি ওই পাগলারে লইয়া তো ঘুরতে আসি ঘুরতে আসি একদম আপনার যারা এই জায়গায় কাজ করেন তারা বুঝতে পারবেন, জাইদি মগাবে জেদ্দা রোটে, ওদিকে গিয়া এখন কই তুই কই যাবি, পরে কয় যে এরকম এরকম। এই পরে এই জাইদি মগাব থেকে ইউটার্ন করিয়া ওরে আস্তে আস্তে কইলাম কি যে দেখ আমি নতুন লোক, আমি চিনি না, তুই নামিয়ে যা। মনে মনে বুঝতেছি যে ওরে কেমনে নামামো। অবশ্য যদি কিছু মানে শয়তান লোকও পরে নামতে চায় না, কয় যেই জায়গায় দিয়ে আনছো ওই জায়গায় নামাই দে। পরে যাই হোক ওরে বুঝাই ঠুজাইয়া বলার পরে ওরে নামাই দিছি কাকিয়া যেই জায়গায় আপনার ছাগলের দম দেয় ওই জায়গায়, ওই জায়গায় নামাই দিয়ে মনটা খারাপ যে এত দূর ঘুরলাম, ওই জায়গায় ওরে নামাই দিয়ে আবার সামনে কাকিয়া চৌকের সামনে আসলাম। আসার পরে তিনজন বাঙালি হোসাইনিয়া যাইবে, তো আমি আবার ওদিকে যাই না বেশি, অনেক দূর। ভাই কত? বললাম তিরিশ টাকা। ওরা বললে ভাই তিরিশ টাকা নাই পঁচিশ টাকা আছে, তিরিশ টাকা থাকলে অনেকক্ষণ আগে চলে যাইতাম। তার পরবর্তীতে কই আচ্ছা ওঠেন। এখন অনেক দূর হোসাইনিয়া আপনার একটা বলদিয়া ক্যাম্প আছে, ওই জায়গায় গেছে। আচ্ছা পরে ওদের কাছে জিজ্ঞেস করলাম যে আমি মক্কায় যাবো কিভাবে, পরে ওরা দেখাই দিল যে ওই সামনে গা যান, সামনে দুইটা রোড পাইবে না নে, একটা মক্কার দিকে একটা তায়েফের দিকে। যাই হোক নতুন রোডে গেলে তো ভুল হয়, আমি তায়েফের দিকে গেছি গা। আচ্ছা তায়েফ যাইতে অনেকেই চিনবেন যে প্রথম যে পাম্পটা বড়, ওই পাম্প থেকে তেল নিলাম। তেল নেওয়ার পরে এখন দেখতেছি যে রোড তো ভুল করিয়া ফেলাইছি, আর এদিকে তো অনেক দূর গিয়ে ইউটার্ন।
তো পাম্পের ওরে জিজ্ঞেস করলাম যে ইউটার্ন কত দূর? কয় ভাই সামনে। যাই হোক গেলাম সামনে, সামনে প্রায় দশ কিলোমিটার পরে ইউটার্ন। তো ইউটার্ন করিয়া আসার সময় দেখি সামনে দুই তিনজন সুদানি বলতেছে যে জেদ্দা যাবি? দুইজন জেদ্দা যাইব, একজন হারাম নামবো। তো আমি চিন্তা করলাম যে তো আলহামদুলিল্লাহ। আমার মানে মন খারাপ ছিল যে আজকে ট্রিপ ওই রকম ভাও মেললো না, কিন্তু পরবর্তীতে ওরা দাম জিজ্ঞেস করলো যে কত। তা বেশি চাই নাই কা, যে ওরা জানে যে বেশি চাইলে তো আবার যাইব না, আমারও যাইতে হইব জেদ্দা। আমি বললাম আশি টাকা দিস, ওরা উঠতে গেছে। পরে ওগো আসতে আসতে জিগাইলাম জেদ্দা তোরা কোন জায়গায় নামবি? পরে কোন জায়গা যেন একটা জায়গার নাম বলল। আমি বললাম যে ঠিক আছে একশো টাকা দিস, তোরে আমি তোর বাসায় নামাই দেব। ওরা বলছে আচ্ছা ঠিক আছে। আসলে এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য হইল, সূরা লোকমানের শেষের আয়াতে পাঁচটা বিষয় কেউ জানে জানে না, গায়েবের বিষয় পাঁচটা বিষয় কেউ জানে না। ওই কথাটা আমার মস্তিষ্কে কাজ করলো যে আসলে আমি মন খারাপ করলাম এবং এই মন খারাপ করিয়া মানে অনিচ্ছাকৃত ট্রিপ যেটারে বলে, আমারে ওই জায়গায় আল্লাহ তাআলা নেবে যেভাবে হোক। তো এই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। আর একটা বিষয় ভাই, তাকদির এমন একটা জিনিস আপনি জীবনে কল্পনাও করেন নাই বা কল্পনা করে যানও নাই যে ওইখানে আপনি খাইবেন, বা এমন আছে আপনি সব কিছু ওকে করে গেছেন। আচ্ছা এই কথাটা আর একটা শেয়ার করি। আমার সাদিক তিনজন, আমি ফোন দিয়ে গেছি যে দুইজন এক রুমে তিনজন থাকে, দুইজনরে ফোন দিয়ে গেছি যে আমি কিন্তু আসতে আছি। ওরা বলছে কি যে আচ্ছা। ভাই বিশ্বাস করেন আমি কিছু খাইও নাই যে সাদিকদের বাসায় যাবো, যেহেতু বলা দুইজন সাদিক দোনোজনরে ফোন দিয়ে বলছি যে আমি আইতে আছি। মনে মনে তো আমি বুঝছি কি যে মনে হয় সব কিছু রেডি, আমি খাবার দাবারও খাই নাই, কষ্ট করিয়া মানে যে একসাথেই যাইয়া খামো। তিনটার দিক দিয়া একটা তরমুজ লইয়া যে হাদিয়া হিসাবে সাদিকদের বাসায় যামু, আর দুপুরের খাওন খামো। এক সাদিক বলছে ইলিশ মাছ আছে ওইটা বোনা হইব। তো মনে মনে তো চিন্তা করিয়া বইছি যে আলহামদুলিল্লাহ ইলিশ মাছ অনেকদিন পরে খামো, তাইলে যাই। আল্লাহু আকবার। বাসায় গিয়া ভাই নখ দিয়া দেখি যে একজন আছে রুমে ঘুমায়, মানে সাদিক নাই, তারা ডিউটিতে, তাদের এক ছোট ভাই তো ঘুমায়। আমি মানে খিদা এমন লাগছে, হাত পাও কাঁপানের মতন অবস্থা। তো আমি তারে জিজ্ঞেস করলাম, ভাই রান্না বাড়া করেন না? কয় না ভাই, ডিউটি থেকে আইয়া ঘুমাইছি। আমি ভাই আকাশ থেকে পড়মু নাকি মানে হতভম্ব হয়ে গেছি, যেটা সত্যি কথা। পরবর্তীতে দেখি অগো পাতিলে দুগ্গ ভাত বোত লাগাইনা আছে। এসে কইলাম, ভাই একটু চালু করে একটা ডিম বেজে দেন। পরে দুইটা ডিম বেজে দেছে। ভাই খিদের ভিতরে তো বোঝেন, তো কাঁচাই কোচাইয়ে মনে হয় তিন চার নেলা ভাত হইব আর কি আমার। তো কষ্ট মষ্ট করে খাইয়া পানি খাইয়া মানে তখন আর কি বুঝলাম যে আসলে যে রিজিকে না থাকলে, আমি কিন্তু সব কিছু ওকে বললে গেছি, কিন্তু আমার রিজিকে নাই সম্ভবত। ওই দিনের ওই ঘটনা এবং এই শুক্রবারের এই ঘটনা আমি কম্পিটিশন করিয়া যে আল্লাহ তাআলার প্রতি আসলে ইমানটা আরও দৃঢ় হয়ে গেল। তো এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম বিষয়টা, যে তাকদির, আপনার তাকদিরে যা আছে সেটাই হবে ইনশাআল্লাহ। শুধু আপনার উচিত সঠিক কর্ম করা, আর আপনার দ্বারা যেন কেউ প্রতারিত না হয় সেটাই। আপনি যদি প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কথা আল্লাহ তাআলারে ভয় রাখা করেন, তাইলে ইনশাআল্লাহ আপনি জীবনে সাকসেস হইতে পারবেন। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু।